পৃথিবীর জীবন আসলে ক্ষণস্থায়ী। একদিন পৃথিবী ধ্বংস হয়ে যাবে। সেদিন সমস্ত সৃষ্টি ধ্বংস হবে এবং আল্লাহর সামনে প্রতিটি মানুষকে হিসাবের জন্য হাজির হতে হবে। সূর্য ও চাঁদ পরস্পরের মধ্যে বিলীন হয়ে যাবে। পাহাড়গুলো উড়ে যাবে তুলার মতো। সাগর জ্বলে উঠবে, আকাশ ছিঁড়ে যাবে। মানুষ আতঙ্কে পাগল হয়ে যাবে। সেই দিন মানুষ বলবে, আজ কে আমাদের রক্ষা করবে? কারো ধন সম্পদ, সন্তান, ক্ষমতা কোনো কাজে আসবে না। শুধু ঈমান ও আমল দিয়েই মানুষ বাঁচতে পারবে। শেষ বিচারের দিন আল্লাহ মানুষকে দুই দলে বিভক্ত করবেন। প্রথম দলে থাকবে জান্নাতের অধিবাসী, আর দ্বিতীয় দলে থাকবে জাহান্নামের অধিবাসী। তুমি যদি কাফের ও মুশরিক হও, তুমি যদি আল্লাহকে অস্বীকার করো ও শিরক করো, তবে তুমি হবে জাহান্নামী। তুমি যদি নামাজ ত্যাগ করো, তুমি যদি নামাজ ফেলে রাখো, তবে তুমি জাহান্নামী। নামাজ ত্যাগকারীর জন্য আছে ভয়াবহ শাস্তি। তুমি যদি গীবত করো, পরনিন্দা করো, তুমি যদি অন্যকে নিয়ে কটূক্তি করো, তবে তুমি জাহান্নামী। পবিত্র কুরআনে আছে, যে গীবত করে সে যেন তার মৃত ভাইয়ের মাংস খায়। গীবতকারীর শাস্তি হচ্ছে জ্বলন্ত আগুনে নিক্ষিপ্ত হওয়া। তাদের জাহান্নামের নোংরা দুর্গন্ধযুক্ত ফুটন্ত পানি ও পুঁজ খাওয়ানো হবে। যারা মদ পান করে, যা মানুষের চিত্তকে বিক্ষিপ্ত করে, তার চিরস্থায়ী ঠিকানা হবে জাহান্নাম। যে সুদখোর, সুদ খাওয়াই যার পেশা, অনন্তকাল জাহান্নামে অবস্থান করবে সে। যে নারী নিজের স্বামী থাকতেও অন্য পুরুষ বা যে পুরুষ নিজের স্ত্রী ব্যতীত অন্য নারীর সাথে ব্যভিচারে লিপ্ত হবে, সে হবে জাহান্নামী। তাদের জন্য আছে জাহান্নামের কঠিন আযাব। আল্লাহ অহংকারীদের পছন্দ করেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার অন্তরে সরিষা দানার পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। অর্থাৎ তুমি যদি অহংকারী ও দাম্ভিক হও, তুমি যদি দুনিয়ার ধন সম্পদ, ক্ষমতা, ভোগবিলাসের বড়াই করো, তবে তুমি হবে নিশ্চিতভাবেই জাহান্নামী। যারা ধন সম্পদ জমায় কিন্তু আল্লাহর পথে খরচ করে না, কিয়ামতের দিন তাদের ধন সম্পদ আগুনে পরিণত হয়ে ঠিক তাদের গায়েই দাগ দিবে।
অর্থাৎ পর্যাপ্ত পরিমাণ ধন সম্পদ থাকলে জাকাত না দেওয়া ও কৃপণতা তোমাকে করবে জাহান্নামী। তুমি যদি অন্যের হক নষ্ট করো, দুর্নীতি করো, তুমি যদি প্রতারণা করো, তবে তুমি হবে জাহান্নামী। অর্থাৎ জুলুমকারী ও প্রতারণাকারী নিশ্চিতভাবে হবে জাহান্নামী। তুমি যদি শুধু দুনিয়ার ভোগবিলাসে ডুবে থাকো, তুমি যদি আল্লাহর কথা ভুলে যাও, তবে তুমি হবে জাহান্নামী। তোমার আখিরাত হবে ভয়াবহ। তোমার জাহান্নামের শাস্তি হবে জ্বলন্ত আগুনে ফেলে পুড়িয়ে দেওয়া। যতবার তোমার চামড়া পুড়ে যাবে, ঠিক ততবার নতুন চামড়া তৈরি হবে এবং বারবার পুড়তে গলতে ও নতুন করেই তৈরি হতে থাকবে। তোমাকে প্রতি মুহূর্ত আগুন দিয়ে তৈরি শিকল পরিয়ে রাখা হবে। আর যারা ইমানদার, যারা সৎকর্ম করে, তাদের জন্য জান্নাতের জীবন হবে চিরস্থায়ী। তুমি যদি ইমানদার ও আল্লাহভীরু হও, তুমি যদি আল্লাহর ভয়ে ছোট বড় গুনাহ থেকে বাঁচার চেষ্টা করো, তবে তুমি পাবে জান্নাত। একমাত্র নামাজই হলো জান্নাতি মানুষের পরিচয়। তুমি যদি নামাজে মগ্ন থাকো, তবে তোমার কাছ থেকে শয়তান দূরে থাকবে। শয়তান তোমাকে কোনো কুমন্ত্রণা বা প্ররোচনা দেওয়ার সাহসই পাবে না। অর্থাৎ তুমি যদি হও নামাজি ও নামাজ প্রতিষ্ঠাতাকারী, তবে তুমি হবে জান্নাতি। তুমি যদি গরিব ও দুঃখীদের সাহায্য করো, তুমি যদি কৃপণতা না করে আল্লাহর পথে দান করতে ভালোবাসো, তবে তুমি হবে জান্নাতি। অর্থাৎ জাকাত ও দানশীলতা তোমাকে নিশ্চিতভাবেই জান্নাতবাসী করবে। তুমি যদি বিপদে ধৈর্য ধরো, তুমি যদি সুখ সমৃদ্ধিতে আল্লাহর শুকরিয়া আদায় করো, তবে তুমি জান্নাতি। কেননা আল্লাহ সর্বদাই ধৈর্যশীল ও কৃতজ্ঞ ব্যক্তির পাশে থাকেন। তুমি যদি মানুষের সাথে ভালো আচরণ করো, তুমি যদি গীবত, পরনিন্দা ও অহংকার থেকে দূরে থাকো, তবে তুমি জান্নাতি। আল্লাহ বলেন, তারাই আমার বান্দা যারা পৃথিবীতে বিনম্রভাবে চলাফেরা করে এবং সবাইকে হাসি মুখে সালাম দেয়। অর্থাৎ তুমি যদি সদাচারী ও নম্র স্বভাবের হও, তবে তুমি নিশ্চিতভাবেই জান্নাতি। তুমি যদি হারাম আয়, হারাম রোজগার থেকে দূরে থাকো, তবে তুমি জান্নাতি। তুমি যদি সুদ খাওয়া, মদ পান করা, তুমি যদি ব্যভিচার, জুলুমের মতো গুনাহ করা থেকে বিরত থাকো, তবে তুমি অবশ্যই জান্নাতি।
জান্নাতীরা জানে দুনিয়া সাময়িক, তাই তারা দুনিয়ার মোহ ছেড়ে আখিরাতের প্রস্তুতি নেয়। অর্থাৎ তুমি যদি দুনিয়ার মোহে অন্ধ না হও তবে তুমি জান্নাতি। তুমি যদি কুরআনের আয়াতকে জীবনের আলো বানাও, রাসূলের সুন্নাহের অনুযায়ী জীবন সাজাও, তবে তুমি জান্নাত পাবে। অর্থাৎ তুমি যদি কুরআন সুন্নাহ মেনে চলো তবেই তুমি জান্নাতি। জান্নাতীরা কখনো গুনাহ করলে সাথে সাথে ক্ষমা চায়। সুতরাং তুমি যদি হও গুনাহ থেকে তওবাকারী তবে তুমি জান্নাতি। জান্নাতীদের পুরস্কার হলো চিরকালীন শান্তি। জান্নাতে তারা পাবে দুধ, মধু, সুস্বাদু পানি। জান্নাতে তারা পাবে সবুজ বাগান, সোনার প্রাসাদ। জান্নাতে তাদের প্রিয়জনদের সাথে মিলন হবে। সর্বোপরি পাবে আল্লাহর সান্নিধ্য।